হ্যালো বন্ধুরা, তো আজকে করব আমি হচ্ছে লাউয়ের শুক্তো। তো লাউ আর আলু দেখো এইভাবে হচ্ছে কেটে নিয়েছি, নিয়ে এটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে সাথে জল এনেছি। তো আমি হচ্ছে এই জল শুদ্ধ এই হচ্ছে তোমার কড়াইতে ঢেলে দেবো। তো এটাকে একটুখানি আমি হচ্ছে ভাপ দিয়ে নেবো। ভাপ দিয়ে নেওয়ার পরে আমি এটা হচ্ছে নামিয়ে নেব। পুরোপুরি সিদ্ধ করবো না, একটু ভাপ দিয়ে নেবো। এই যে আমার হচ্ছে তোমার লাউটা আর কি ভাপ দেওয়া হয়ে গেল। আর দেখো প্রায় অনেকটা হচ্ছে সিদ্ধ হয়ে এসেছে। তো আমি এবারে নামিয়ে নেবো এটাকে। এই যে লাউটা আমি হচ্ছে নামিয়ে নিলাম। আর তোমার কড়াইতে দিয়ে দেবো অল্প তেল। তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এবারে দিয়ে দেবো এই যে কেটে রাখা, কেটে ধুয়ে রাখা উচ্ছে। তো উচ্ছে দিয়ে আমি ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেবো উচ্ছেটা, দিয়ে এটাকে নামিয়ে নেবো। এই যে উচ্ছেটা হচ্ছে ভেজে নামিয়ে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দেবো আবার একটু অল্প তেল। এবার তেল নিয়ে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। নিয়ে এবারে এই যে সিদ্ধ করা লাউটা দিয়ে দিলাম। তো এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এবারে দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ। দিয়ে আর একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবারে দিয়ে দেবো এই যে ভেজে রাখা উচ্ছে। এটাকে আবার একটুখানি কষিয়ে নেবো।
তো এই যে একটুখানি তোমার হচ্ছে ভালো করে একটুখানি কষিয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে অল্প করে জল দিয়ে দেবো, আর একটুখানি জল দেবো, এটা একটুখানি তো ফুটবে ব্যাস। তো এতে আর কিছু দেবো না, এটা হচ্ছে একটুখানি ফুটে গেলে আর এটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেবো। তো এই যে এই অল্প অল্প হালকা এই যে একটু ঝোল ঝোল রাখবো, আর তোমার আলু আর হচ্ছে লাউ একদম সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমার হয়ে গেল শুক্তোটা, এবার আমি একদম এটাকে নামিয়ে নেবো। তো এই যে হয়ে গেল আমাদের হচ্ছে লাউয়ের শুক্তো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।